Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের আরও একটি শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা 16টা মাধ্যমিক ইতিহাসের শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আর ইতিহাস যাদের এখনও খুব ভালোভাবে তৈরি হয়নি তারা ভয় পাবে না, তারা কিন্তু আগে এই শর্ট প্রশ্নগুলো যেগুলো আমরা করাচ্ছি সেগুলো তোমরা খুব ভালোভাবে তৈরি করো। এর সাথে সাথে আমরা 2 নম্বরের প্রশ্নগুলো তোমাদের আলোচনা করে দিই, সেইগুলোও তোমরা তৈরি করবে। কেননা এখান থেকেই কিন্তু তোমাদের 36 আর ওদিকে 2 নম্বরের ধরলে মোট 58 নম্বরের প্রশ্নের উত্তর কিন্তু তোমরা অবশ্যই করে আসতে পারবে, ঠিক আছে? তাহলে ভয় না পেয়ে তোমরা কিন্তু খুব ভালোভাবে নিজেদের তৈরি করো, ভালো নম্বর সবাই পাবে, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন হিস্ট্রি ফ্রম বিলো প্রবন্ধটি রচয়িতাকে, এটা হবে অপশান কয়েকটা ইপি থমসন। পরের প্রশ্ন সোমপ্রকাশ একটি, এটা হবে অপশান খয়েরটা সাপ্তাহিক পত্রিকা। পরের প্রশ্ন মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, এটা হবে অপশান ঘয়েরটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়, এটা হবে অপশান গয়েরটা 1784 সালে। পরের প্রশ্ন ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিলেন, এটা হবে অপশান গয়েরটা কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন খুদকাঠি প্রথা প্রচলিত ছিল, এটা হবে অপশান কয়েরটা মুন্ডা সমাজে। পরের প্রশ্ন তারিকা ই মোহাম্মদিয়া এর মানে হচ্ছে অপশান ঘয়েরটা হবে মোহাম্মদের পথ। পরের প্রশ্ন ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে, এটা হবে অপশান খয়েরটা 1858 সালে। পরের প্রশ্ন বর্তমান ভারত রচনা করেন, এটা হবে অপশান গয়েরটা স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন জমিদার সভার সভাপতি ছিলেন, এটা হবে অপশান খয়েরটা রাধাকান্ত দেব। পরের প্রশ্ন লাইনোটাইপ তৈরি করেন, এটা হবে অপশান কয়েরটা সুরেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন, এটা হবে অপশান কয়েরটা তারকনাথ পালিত। পরের প্রশ্ন কুর্মী বলা হয়, এটা হবে অপশান ঘয়েরটা গুজরাটের কৃষকদের। পরের প্রশ্ন ভারতের বামপন্থী আন্দোলনের জনক ছিলেন, এটা হবে অপশান ঘয়েরটা মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন চম্পারণ কৃষি বিল পাস হয়, এটা হবে অপশান কয়েকটা 1917 সালে। পরের প্রশ্ন অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন, এটা হবে অপশান ঘয়েরটা শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন এজোবা সম্প্রদায়ের অন্যতম নেতা ছিলেন, এটা হবে অপশান গয়েরটা নারায়ণ গুরু। তাহলে তোমরা খুব ভালোভাবে নিজেদেরকে তৈরি করো। এখন কিন্তু তোমাদেরকে অনেক বেশি পড়ার জন্য সময় দিতে হবে, ঠিক আছে? তোমরা এখন ইতিহাস বিষয়টাকে সপ্তাহে 3 দিন অবশ্যই খুব ভালোভাবে তৈরি করবে এবং সময় কিন্তু অনেক বেশি তোমাদেরকে তার জন্য রাখতে হবে, ঠিক আছে? তোমরা আগে যারা ভালোভাবে তৈরি করতে পারছো না, আগে তোমরা শর্ট কোশ্চেনগুলোকে ভালোভাবে পড়বে, তারপরে 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা ভালোভাবে বুঝে নেবে, ঠিক আছে? বুঝে নিলে কিন্তু তোমরা অবশ্যই লিখতে পারবে। তারপরে কিন্তু তোমরা 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্ন তৈরি করবে, ঠিক আছে? তাহলে এখন পড়াশোনাটাই সবাইকে মন দিয়ে কিন্তু করতে হবে, ঠিক আছে? পরীক্ষা আর 2 মাস পরেই শুরু হয়ে যাবে, সেই জন্য এখন থেকেই তার প্রস্তুতিটা যেন অবশ্যই সবার জন্যই চলতে থাকে, তাহলে কিন্তু অবশ্যই প্রত্যেকটা বিষয়েই তোমরা ভালো নম্বর পাবে, ঠিক আছে? পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, এটা হবে অপশান ঘয়েরটা রামসে ম্যাকডোনাল্ড। পরের প্রশ্ন, জুনাগড় রাজ্য ভারতভুক্ত হয়েছিল, এটা হবে অপশান গয়েরটা 1949 সালে। পরের প্রশ্ন, ভারতের লৌহ মানব বলা হয়, এটা হবে অপশান খয়েরটা সর্দার বল্লভভাই প্যাটেলকে, ঠিক আছে? এরপরে আমরা এসএকিউর প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আছে যে A History of Hindu Chemistry গ্রন্থটি কে রচনা করেছিলেন, এটা হবে উত্তরটা হবে এই যে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, এটা একদম বাঁদিকে লেখা আছে, ঠিক আছে? আমরা লিখে দিয়েছি প্রশ্নের পাশে। এরপরের প্রশ্ন, আবাল বান্ধব পত্রিকাটি কে সম্পাদনা করেন, এটা হবে দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। তাহলে এখানে তোমরা অনেক প্রশ্নই নতুন দেখতে পাচ্ছ, এই জন্যই কিন্তু প্র্যাকটিস সেট প্র্যাকটিস করানো, কেননা তোমরা পরীক্ষা যাতে তোমরা প্রত্যেকটা প্রশ্ন কমন পাও, সেই জন্যই কিন্তু আমরা এই নতুন ধরনের প্রশ্নগুলো কিন্তু করাই, ঠিক আছে? পরের প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়েছিল কবে, এটা হবে 1867 সালে। আর এর পরের প্রশ্ন, একা আন্দোলনের দুজন নেতার নাম লেখো। এখানে দুজন লেখার দরকার নেই, তোমরা একজন নেতার নাম অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এর আগের দিনের যে প্রশ্নটা আমরা তোমাদের কমেন্ট করার জন্য বলেছিলাম, তোমরা কেউ কমেন্ট করোনি, যাই হোক উত্তরটা আমরা বলে দিচ্ছি। প্রশ্নটা ছিল যে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়, উত্তরটা হবে মহাফেজখানা বা অভিলেখাগার, ঠিক আছে? তোমরা ভালোভাবে এগুলো কিন্তু তৈরি করবে, ঠিক আছে? আর এরপরে আমাদের ঠিক ভুলের যে প্রশ্নগুলো আছে, 1857 সালে কলকাতা, মুম্বাই ও দিল্লি তিনটি বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল, এটা হবে ভুল। পরের প্রশ্ন, ধরতি আবা কথাটির অর্থ হচ্ছে মুন্ডাদের পিতা, এটাও ভুল হবে। পরের প্রশ্ন, বাংলায় লাইনোটাইপ প্রবর্তন করেন বিদ্যাসাগর, এটাও ভুল হবে। পরের প্রশ্ন, লীলা নাগ হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএ ডিগ্রিপ্রাপ্ত প্রথম মহিলা, এটা কিন্তু হবে একদম ঠিক, ঠিক আছে? এরপরে ম্যাথ যেটা আছে, গ্রিন এম্পিরিয়ালিজম, এটা হবে রিচার্ড গ্রেভ। পরের প্রশ্ন, রংপুর বিদ্রোহ হয়ে যাবে নুরুল উদ্দিন। পরের প্রশ্ন, দিগদর্শন, এটা হয়ে যাবে আমাদের মার্শম্যান। আর কৃষ্ণকুমার মিত্র, এটা হয়ে যাবে সঞ্জীবনী, এটা পত্রিকা এগুলো, ঠিক আছে? এরপরে ম্যাচ যেগুলো আছে, সাঁওতাল বিদ্রোহের এলাকা, মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র দিল্লি, সত্যাগ্রহ কেন্দ্র আহমেদাবাদ, আর দেশীয় রাজ্য হায়দরাবাদ। এখানে আমরা চারটেই করিয়ে দিয়েছি, আমাদের চ্যানেলে ক্লাস আছে, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে। ইতিহাসে ম্যাপ পয়েন্টিং কিন্তু খুব বেশি করার দরকার নেই, বেশ কিছু ইম্পর্টেন্টগুলো করলেই কিন্তু অবশ্যই কমন পাওয়া যায়, ঠিক আছে। আর এরপরে নিচের বিবৃতিগুলি সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। এখানে কোনটা হবে? রাজা রামমোহন রায় আমহার্স্টকে চিঠি লিখেছিলেন কারণ ভারতে পাশ্চাত্য শিক্ষার উদ্যোগী হওয়ার জন্য আবেদন হিসাবে, এটা হবে ব্যাখ্যা দুয়েরটা। পরের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ভারত মাতা চিত্রে অস্ত্র রাখা হয়নি, কারণ কি? কারণ অবনীন্দ্রনাথ ঠাকুর স্বদেশ প্রেমের ভাবনা থেকে সন্ত্রাসবাদকে দূরে রাখতে চেয়েছিলেন, এটাও ব্যাখ্যা দুয়েরটা। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে ভারতের কৃষক সম্প্রদায় স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছিল কেন? এর উত্তর হয়ে যাবে কৃষকদের স্বার্থ রক্ষার এই আন্দোলন কর্মসূচিভুক্ত হয়, ঠিক আছে, ব্যাখ্যা একেরটা। আর শেষেরটা, নারী বিপ্লবী আন্দোলনে বাংলা সবচেয়ে এগিয়ে ছিল কেন? কারণ কি? কারণ বাংলার নারী শক্তি যথেষ্ট, নারী শিক্ষা যথেষ্ট প্রসার ঘটেছিল, এটা হবে ব্যাখ্যা একেরটা, ঠিক আছে। আর এরপর আমরা দু নম্বরের প্রশ্নগুলো একবার অবশ্যই দেখে নেব। দু নম্বরের প্রশ্ন প্রথম আছে অ্যানাল স্কুল, তারপর একটা মহাফেজখানা থেকে কীভাবে ইতিহাস জানা যায়, তারপর একটা উডের ডেসপ্যাচ আছে, ঠিক আছে। তারপরে মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়, তারপর কেনারাম বেচারাম, কেনারাম বেচারাম এটা তোমরা সাঁওতাল বিদ্রোহ যেখানে আছে ওখানে পেয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে তিনকাঠিয়া প্রথা, আনন্দমঠ উপন্যাসে জাতীয়তাবাদী ভাবধারাকে কীভাবে জাগিয়ে তুলেছিল বা উদ্দীপ্ত করেছিল, ঠিক আছে। কবে কাদের উদ্যোগে ভারতসভা তৈরি হয়েছিল। তারপরে জাইলোগ্রাফি, এটা ওই আমাদের 5 নম্বর অধ্যায় আছে এইটা, ঠিক আছে। আর এরপরে তাহলে এখানে প্রথম যে আমরা 8টা প্রশ্ন দেখছি, আমাদের এখান থেকে কিন্তু আমরা 8টার মধ্যে 6টা কমন পেয়ে গেছি, ঠিক আছে। তারপরে জাইলোগ্রাফি, ভারতের শিক্ষা পরিষদের ব্যর্থ হওয়ার দুটো কারণ, হালি প্রথা, ভারতের কমিউনিস্ট পার্টিকে কেন দ্বিজ বলা হয়, প্রীতিলতা ওয়াদ্দেদার কে ছিলেন, স্মরণীয় কেন বা একই, আর ভারত ভুক্তি দলিল, আর এখানে আবার ইংলিশটাও দেওয়া আছে, আর কবে কোন প্রেক্ষাপটে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। তাহলে বেশিরভাগ প্রশ্ন কিন্তু আমরা 10টা 12টা প্রশ্ন আমরা কমন পেয়েছি, 10টা। তাহলে তোমরা যদি আমাদের চ্যানেলের ক্লাসগুলো দেখো তাহলে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষাতেও অবশ্যই কমন পাবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এরকম আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।